আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নান্দানিয়া, আমার নানুর বাড়ি। এনে কত স্মৃতি জমা রয়েছে আমার, কি বলবো বলার মতো না। এদিক দিয়ে মুরগির ফার্ম হয়েছে, আর এটা হচ্ছে আমার নানার ঐতিহ্য। এখানে আমরা সবাই বসতাম, বসার জন্য তৈরি করা হয়েছিল। আর এদিক দিয়ে ওইটা আমার নানুর বাড়ি, আর এদিক দিয়ে পুকুর, সব আপডেট হয়ে গেছে। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছো?
ভালো ভালো।
উনি হয়েছে আমার মামা, আমার মামার জন্য দোয়া করবেন। তো মামা এই বনটার নাম নাকি?
এটা সুত্তর বন।
ফুবের বন কয় না?
না, সুত্তর বন।
উত্তর বন। তো প্রিয় দর্শক, এই এই জায়গার মধ্যে আমরা কত আম টাম পাইরে খাইছি। তো আমার নানার জন্য দোয়া করবেন, নানা মারা গেছে, ইন্তেকাল করছে। আর আমার মামার জন্য দোয়া করবেন, সকল মামার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।